নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আমি বিগিনার্সদের জন্য যে সিরিজটা স্টার্ট করেছি সেই সিরিজের আরেকটা রান্না তোমাদের কাছে নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো dimer jhol। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই dimer jhol বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
dimer jhol বানাতে আমার লাগবে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। আলু সেদ্ধ করার সময় আলুটাতে অল্প নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এই বাটিটার মধ্যে আমার রয়েছে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একসঙ্গে পেস্ট করা। গুঁড়ো মশলার মধ্যে আমার লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি আর নুন। আমি এখন নিচ্ছি না, কারণ যখন আলুটা সেদ্ধ করেছি, সেদ্ধ করার সময় নুন দিয়েছি আর সেই সেদ্ধ করার জলটাকে আমি রেখে দিয়েছি। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়েছি। এই তেলের ভেতরে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমাদের যদি আমার এই ডিমের ঝোলের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এবারে এর ভেতরে ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নেব। দেখো আমার ডিমগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি নামিয়ে ফেলছি। কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোর, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত কষবো। এবার একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে হলুদ গুঁড়োটা দিলাম, তারপর চিনিটা দিচ্ছি, তারপর লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এবার কাশ্মীরি লাল লঙ্কাটা দিলাম আর তার সাথে ধনে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নেব। মশলাটাকে আরো ভালো করে কষার জন্য আমি অল্প করে জল দিয়ে কষবো। যে জলটা রেখে দিয়েছিলাম আলু সেদ্ধর, সেই জলটা দিয়ে দিয়েই কষছি, তাহলে মশলাটা খুব ভালো মতো কষা হবে। মশলাটা দেখো আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে এর ভেতরে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম আর তার সাথে ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এর ভেতরে আমি সেই আলু সেদ্ধ জলটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু ওই জলটাতে নুন ছিল তাই আমি এখন নুন দিইনি, একবার ফুটে যাক, তারপর টেস্ট দেখে যদি নুন দরকার হয় তো নুন দেব। dimer jhol আমার ফুটে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
dimer jhol আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাত বা রুটির সাথে।